আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমাদের মুসলিম দেশে দেশে কেন এত হানাহানি, মারামারি, যুদ্ধ বিদ্রোহ, এটা কি আমরা জানি? আসলে অধিকাংশ মানুষ কিন্তু জানে না। আমাদের মুসলিম দেশের মানুষ এবং রাজনীতিবিদরা এখনও কিন্তু নির্ধারণ করতে পারেনি যে ধর্মের আইনে রাষ্ট্র পরিচালনা করবে না শুধু মানব রচিত আইনে রাষ্ট্র পরিচালনা করবে। আসলে বস্তুবাদের আইনে যদি রাষ্ট্র পরিচালনা করা হয়, ধর্ম কিন্তু অস্বীকার করতে পারে না। আবার যারা ধর্মের আইনে রাষ্ট্র পরিচালনা করে তারাও কিন্তু বস্তুবাদের আইন অস্বীকার করতে পারে না, যার ফলে এই মারামারি, হানাহানি, কাটাকাটি হয়। যারা ইসলামের রাজনীতি করেন তারা কিন্তু মানুষের ইহকাল ও পরকালের শান্তির জন্যই করেন, এটি চিরসত্য কথা। কোরআন হাদিসে আছে যে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত করো। তবে ধর্মের আইন যদি রাষ্ট্রে প্রয়োগ করা হয় তাহলে রাষ্ট্র এবং ব্যক্তি জীবনে অনেক সময় বাধা পড়ে, যার ফলে দেশে একটু আয় উন্নতি কম হয়। তবে যারা ধর্মীয় রাজনীতি করে ওদের ভিতরে দেখা যায় চুরি, ডাকাতি, লুটপাট করে খাওয়া কম। আর যারা বস্তুবাদের রাজনীতি করে ওরা হচ্ছে দেশের আয় উন্নতির জন্য, ব্যক্তি, সমাজ, পরিবারের উন্নতির জন্য বস্তুবাদ আইনকে ফলো করে, যার ফলে দেশে কিন্তু আয় উন্নতি হলেও ওরা কিন্তু অনেক লুটে পুটে খায়, চাঁদাবাজি করে বা দেশের টাকা লুটপাট করে বিদেশে পাড়ি জমায়, যার ফলে এই দুই দ্বন্দ্বের ভিতরে সাধারণ মানুষ কিন্তু পড়ে যায়। আর ওখান থেকেই আমাদের এই মুসলিম দেশে মারামারি, হানাহানির সূত্রপাত ঘটে। অন্যদিকে যে দেশে ধর্মীয়পন্থী রাজনৈতিক দল ক্ষমতায় যায়, বর্তমান পৃথিবীতে জ্ঞান, বিজ্ঞান, প্রযুক্তিতে ইউরোপ, আমেরিকা, অন্যান্য দেশ সব কিন্তু এগিয়ে। এবার আন্তর্জাতিক ক্ষেত্রে অর্থনৈতিক বাধা পড়ে, যার ফলে ধর্মীয় রাজনৈতিক দল কিন্তু সফল হতে পারে না রাজনীতি করে। আর ওই দিক থেকে যারা বস্তুবাদ রাজনীতি করে ওরা কিন্তু ওই দিক থেকে মুক্ত, দেশের ব্যবসা বাণিজ্য সব কিছুই ঠিক রাখতে পারে, কিন্তু ওই যে লুটে পুটে খায়, দেশে যেমন উন্নতি হয় তারপরে ওই টাকা লুটপাট করে ফেলে, তখন দেখা যায় ওই দিক থেকে মানুষ ফল পায় না। আর অন্যদিকে বস্তুবাদ রাজনীতির ফলে যখন গণতন্ত্র চালু হয়, প্রতিহিংসার ফলে একে অন্যের উপরে আক্রমণ করে, ঘর বাড়ি ভেঙে দেয়, দোকানপাট ভেঙে দেয় এবং মানুষের মারা ধরা করে, যার ফলে অনেক ভালো মানুষ ওই রাজনীতি থেকে দূরে থাকে। এই কারণে আমরা কিন্তু সবাই সবার প্রতি সহনশীল হব। আমি কিন্তু আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলাম বা আরও অন্যান্য হাত পাকা মার্কা জাতীয় পার্টি এরকম যারা ভোট দেয় বা নেতা এরম ছোট গ্রাম অঞ্চলের, তাদের সঙ্গে আমি মিশি, কথা বলি, কিন্তু তাদের ভিতরে বেশিরভাগ লোকের মনে আমি দেশপ্রেম, ধর্মপ্রেম বা মানবতা দেখি, হিংসা বিদ্বেষ কম দেখি। তবে কিছু মানুষের কারণে দেশ, জাতি, ধর্মের ক্ষতি হয়। এই কারণে আমরা সবাই সবার বুঝব এবং আমরা ইহকাল ও পরকালের কথা মাথায় রেখে দুনিয়ার জীবন যাপন করব। যে ধর্মীয় উন্মাদনার কারণে যেন আমাদের দেশের ক্ষতি না হয় বা বস্তুবাদে রাজনীতির দাপটে যেন ধর্ম অবমাননা না হয়, এটি আমরা মাথায় রাখব। কেননা এই পৃথিবী কিন্তু চিরস্থায়ী না, আর কেউ এই পৃথিবীতে চিরস্থায়ী বেঁচেও থাকতে পারবে না। আসলে মহান রাব্বুল আলামিন আমাদের যে এই পৃথিবীতে সৃষ্টি করেছেন এবং পাঠিয়েছেন ধর্মের আইন দিয়ে, এটি কিন্তু অস্বীকার করা যায় না। আর তুমি যখন ধর্মের আইন এখানে প্রয়োগ করবে, তখন নারীকে তো ঘর থেকে বাহির হতে দিচ্ছ না, কেননা অনেক আলেম উলামার ওয়াজে কিন্তু সেটি শোনা যায়, যার ফলে মহিলাদের জন্য ঘর, যেমন আফগানিস্তানে কিন্তু নার্স পাওয়া যায় না, মহিলা ডাক্তার ইঞ্জিনিয়ার পাওয়া যায় না, বা জজ ব্যারিস্টার ম্যাজিস্ট্রেট তৈরি হয় না, কিন্তু আমাদের দেশে কিন্তু ওটা হয়। কেন আমাদের দেশে মহিলারা লেখাপড়া শিখেছে, অনেকে যে গার্মেন্টসে কাজ করে, বিদেশে যায়, জুট মিলি থাকে, আবার রাস্তায় মাটি কাটে, জুগাড়ে কাজ করে, মাস্টারি করে, পুলিশের চাকরি করে, কিন্তু আফগানিস্তানে কিন্তু ওইটা নাই। যার ফলে এই বস্তুবাদ রাজনীতিতে ওই সর্বসাধারণ যে সুযোগটি পায়, ওতে অনেক মানুষের আর্থিকভাবে স্বাবলম্বী হয়। অন্যদিকে ব্যাংক ব্যবস্থা আছে, ওটা দেখা যাচ্ছে সুদ তো ইসলামে সম্পূর্ণ হারাম। তাহলে ব্যাংক যখন সুদবিহীন চালাবে, তখন যার টাকার প্রয়োজন হবে না সেও যে টাকা চাবে, এবং যখন বিনা সুদে ঋণ দেওয়া হবে তখন ওই যারা ব্যাংকের ম্যানেজার, ক্যাশিয়ার বা দারোয়ান, ঝাড়ুদার, ওদের বেতন কোথা থেকে আসবে? সাধারণ প্রজার কাছ থেকেই তো কর বসিয়ে নেওয়া লাগবে তখন। আসলে ভাবলে কিন্তু অনেক কিছু আমাদের ছোট্ট মাথায় খেলবে না। এই কারণে আমরা মহান রাব্বুল আলামিনের কাছে দোয়া করবে, হে আল্লাহ, তুমি আমাদের সেই পথে নাও যেই পথে ইহকাল ও পরকালের সার্বিক কল্যাণ, এবং যেই পথে তুমি রাজি খুশি সেই পথে আমাদের কবুল করো এবং আমাদের দেশ জাতি ভিতরে শান্তি কল্যাণ দান করো এবং সারা পৃথিবীতে। কেননা আমরা কেউ কিন্তু দোজকি হতে চাই না, জাহান্নামে যেতে চাই না, আমরা জান্নাত চাই। আচ্ছা, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।